তবে পিসি মহোদয় এই পাশে।
আমাদের পিসি আছে স্যার, দশটা পিসি আছে, নিজস্ব পিসি আছে স্যার।
মানে সবকিছু একটা ইয়ার্কির একটা সীমা আছে,
সময় তো পাইনি
সীমা অতিক্রম করে গেলে তো আপনি আসছেন এখানে, তাই এতক্ষণ ধরে আমাকে বুঝ দিচ্ছিল কি কি সেবা দেয়। আমি মূর্খ মানুষ, যা বুঝাচ্ছি তাই বুঝাচ্ছি।
স্মার্ট বাংলাদেশের সেনাপতি।
বিএমসি কই? এইভাবে কি স্মার্ট সার্ভিস পয়েন্ট হবে?
না স্যার, এটা নিজের থেকে স্যার এটা চালু করে দিয়ে যাবো স্যার।
এটা এটা নিজস্ব
আমরা অপেক্ষা করে চালু করে দিয়ে তারপরে আসলে
ফটোকপি হয়, এটা ঢুকান তো জিনিসটা।
না স্যার, এটা মনে হয় নষ্ট অবস্থা আছে।
মনে হয় এখনো আপনার যে নষ্ট নাকি?
স্যার। ওইটা নষ্ট স্যার।
তাহলে মনে হয় আর কি।
আমরা স্যার মানে সেট আপ দিচ্ছিলাম স্যার, আর এই সময়
এখানে যেই ছেলে বা যে মেয়ে পাঁচ লাখ টাকা বিনিয়োগ করতে পারবে তাকে দিব, এগ্রিমেন্ট করে দিব যে তুই যা কামাবি ভাই বোন, তুই এটা কামাবি, এখানে ফটোকপি করবি, ডিজিটাল ছবি তুলবি, ইমেল করবি, দারাজের এজেন্ট হবি, যাই করুক সেগুলো সরকারের সেবা দিবি, জমির পর্চা দিবি, তুই প্রাইভেট এন্টারপ্রেনার, তুই যা কামাবি বিশ হাজার টাকা দিনে আয় হলে এখানে ফাইভ পার্সেন্ট কত আছে ধরা, টেন পার্সেন্ট ধরা আছে, এটা দিবি।
আউটসোর্সিং করবে বা প্রতিষ্ঠান করবে। টেন পার্সেন্ট ভাড়া আছে স্যার।
তো ইন্টারনেট আছে এখানে, এত সুন্দর লোকেশন, ইলেকট্রিসিটি আছে, এরকম একটা লোকেশনে একটা ছেলে একটা মেয়ে বসবে, স্মার্ট সার্ভিস পয়েন্টের ডিজাইন আউটলাইন করা আছে, কয়রাতে যেভাবে করে দিচ্ছে। তো একটা জেলা সদরে এখানে এরকম ধাপ্পাবাজি কেন করবে? স্মার্ট সার্ভিস পয়েন্ট হচ্ছে আমাদের অ্যাডভাইজার মহোদয়ের ড্রিম, যে এটা মেইল ডেলিভারি সার্ভিস থেকে সার্ভিস ডেলিভারি পয়েন্টে রূপান্তরিত হবে, বুঝছেন? তো এটা কি ধরনের কথা? আর কম্পিউটার আইনে আমি আসবো বলে, আমি আসবো বলেও কম্পিউটার সাজা তার লাইন ছাড়া, কানেকশন ছাড়া, তাহলে কত বড় একটা ধোকাবাজি। তো এগুলো এইভাবে হবে? আপনি কি সাতশো কোটি টাকা এইভাবে ভর্তুকি দিবেন? কত টাকা দাম হতে পারে এই জায়গায়, ইনফ্রাস্ট্রাকচার চিন্তা করেন। আর এখানে কি আপনার মনে হয় মেয়র মহোদয়, জেলা প্রশাসক মহোদয়, যে এত সুন্দর একটা জায়গায় কোনো উদ্যোক্তা পাওয়া যাবে না? আমাকে বলেন। এখানে আপনি দশটা কুরিয়ার সার্ভিস আছে, তাদের এখানে মালামাল আসবে যাবে, তারা ভাড়া দিবে। এখানে ব্যাংকের এটিএম বুথ ভাড়া দিবে, এজেন্ট ব্যাংকিং ভাড়া দিবে। এখানে সরকারের সেবা বলেন, ফটোকপি বলেন, একটা সুন্দর পয়েন্ট। তো এখানে যদি আপনি কাউকে বলেন যে দশ লাখ টাকা অ্যাডভান্স দিয়ে নিতে হবে, তাও তো নিবে। মানে আমি বলছি যে আপনার এই যে পৌরসভা বা জেলা পরিষদের যে সামনে যে মার্কেটের দোকানগুলো দিচ্ছেন, ওখানে তো নিশ্চয়ই অ্যাডভান্স দিয়ে বা মাসে একটা ভাড়া দিয়ে তো সবাই নিচ্ছে।
তো সেটা দিবে, এটা আপনি সার্কুলার দিয়ে করে দেন, ক্যান্সেল করে দিন। কারণ আমি বলছি এখানে একটা ফুড কোর্ট দিতে, ফুড কর্নার একদম রাস্তার ধারে তো একটা ফুড কর্নার রেস্টুরেন্ট, ঠিক আছে, কফি শপ, সাথে ফার্মেসি, একটা ওষুধের দোকান। তারপরে এখানে হচ্ছে স্মার্ট সার্ভিস পয়েন্ট, যেখানে দুটো কম্পিউটার, একটা আপনার ফটোকপি মেশিন এগুলো রাখে। আর ওইদিকে আপনার হলো ইয়েতে এটিএম বুথ আর এজেন্ট ব্যাংকিং সবগুলো, আর এই পুরোটাই হচ্ছে ওয়্যার হাউস। এখানে মেইল শাখা প্রতিদিন কয়টা মেইল আসে, হয়তো অত জায়গায় লাগে না। আর এখানে কয়টা গাড়ি থাকে? এখানে গাড়ি আছে কারো? পোস্টমাস্টারের গাড়ি আছে? তাহলে তো গাড়ি দরকার নাই। এখানে তো এখানে গাড়ি এসে ঢুকলো, মালামাল রাখলো, আবার বের হয়ে গেল। আর এটা তালা দিয়ে রাখছেন কেন? ঢুকা বের হওয়ার জায়গাটা রাখেন।
অফিস থেকে মেইল আসে যখন স্যার, ওই গাড়িতে করে তখন
এত বড় একটা বিল্ডিং, বিশটা লোক, এটা ফেলে রাখা যাবে না। সাত লাখ টাকা প্রতি মাসে লস। এখান থেকে আয়ের ব্যবস্থা করেন, ঠিক আছে?
আয়ের ব্যবস্থা করতে হবে।
আর thakurgaon মডেলটা আমি যাতে অন্য জায়গায় মানে শো করতে পারি।
স্যার আসসালামু আলাইকুম।
এইখানে একটা ফুড কোর্ট করে দেন, এই সাইডে ওপেন করে দিলে ফুড কোর্ট হয়ে গেল, ডিসপেন্সারি হলো, ফার্মেসি, সাথে আপনার কফি শপ, ঠিক আছে? আর এই এই যে স্মার্ট সার্ভিস পয়েন্টটার এক্সিট আর এন্ট্রি এই সাইডে করে দেন, যাতে এটা আটকায় দিলে আপনি ভিতরে স্ট্যাম্প লাগুক যাই থাকুক, টেলার করলেও আপনার হলো। আপনি এই সাইড দিয়ে ঘুরতে গেলে এটা তো পাঁচটা পরে বন্ধ করে দিবেন, আর আপনি রাত নয়টা পর্যন্ত খোলা রাখতে পারতেছেন আউটসাইড। আর এটিএম বুথটা ওই সাইডে ওই যে ওপেন করে দেন, ঠিক আছে? সম্ভব যে কোনো কেউ নিবে। এখানে একটা ব্যাংকের A T M booth, A T M booth কিংবা আপনার হলো এজেন্ট ব্যাংকিং দিয়ে দেন, তাহলে এই সাইডে ইন আউট হলো। এখানে সুন্দর ডিজাইন করে আপনি এই কফি শপ, ফার্মেসি আর হলো ওই food court, smart service point. এই যে এটা চিন্তা করেন, এখানে নিশ্চয়ই কয়েক ফিটের একটা অত্যাধুনিক আপনার অফিস কাম ট্রেনিং সেন্টার করতে পারবেন। এটা কি যদি নতুন বিল্ডিং করতে যেতাম কত টাকা লাগতো? এবং আপনার পাঁচশো পঞ্চান্নটা হচ্ছে সাতশো কোটি টাকা দেবে। এই জন্যই বলতেছি যে রিসোর্সটা ম্যানেজ করতে হয় ভালোভাবে। আপনি শুধু এদিকে ওপেন করে দেন, আপনি দেখবেন যে কতজন আবেদন করতেছে, অ্যাডভান্স দিবে। ওই যে ওখানেই তো আছে হাওলাদার মার্কেট তো আছে। উপরে কি এক্সটেনশন করার সুযোগ আছে?
আছে স্যার, ছয়তলা পর্যন্ত,
কয়তলা? এখন কয়তলা আছে? এই যে হয়ে গেল, বলতে পারবেন কিন্তু। আপনি দেখেন, তখন কিন্তু বিটিসিএল পোস্টের কাছে চাইছিলাম জায়গা, দেয় নাই। উপরে টাকা দিয়ে আমরাই করে দিতে পারবো কিন্তু, মানে আমাদের মন্ত্রণালয়ের মধ্যেই এখন পোস্ট টেলিকমে ict থেকে টাকা দিয়ে দিই।
জি স্যার,
আপনি একটু বিল্ডিং এ একটু গণপূর্তকে দিয়ে, আপনি পোস্টেরও কিন্তু ইঞ্জিনিয়ার আছে,
আছে স্যার, আমার নিজেরই ছেলে আছে স্যার, রাজশাহীতেও আছে স্যার।
সেটা একটু দেখান আমাদের। না না, ওনার ইঞ্জিনিয়ার আছে, অকেজো বসে আছে, কোনো কাম নাই।
খুব সুন্দর।
স্যার, কিছু লোক আছে স্যার, আমি করাই দিব স্যার।
না না, আপনি আনেন, এনে দেখেন যে এখানে এই বিল্ডিং এর উপরে নেওয়ার মতো লোড ক্যাপাসিটি আছে কিনা।
এই
জি স্যার, ওর বিয়ারিং ক্যাপাসিটিটা দেখে তারপরে
তাহলে এখানে আরেকটা আমরা আপনার ওই এডুটেনমেন্ট সেন্টার করে দেবো, ট্রেনিংও হবে, অন্যান্য আপনার সুযোগ করে দেওয়া যাবে, তাহলে বাজেটটা করে দেওয়া যাবে। এরকম কয়টা আছে যে তিনতলা আছে, ছতলা করা যাবে বাংলাদেশে?
নতুন যেটা হচ্ছে স্যার, আমার জয়পুরহাটে হচ্ছে স্যার, চারতলা পর্যন্ত হচ্ছে, আরো তিনতলা করা হবে
এই তো আমাকে লিস্টটা দেন,
এই রে ভাই রে ভাই।
স্যার। জি স্যার, গাইবান্ধায় করা যাবে স্যার।
ঠিক আছে।